আসসালামু আলাইকুম। শত শত ডিজাইন থেকে বাছাই করা কিছু ডিজাইন কিন্তু আজকে দেখাচ্ছি কালামকারীর মধ্যে, যেগুলো প্রাইস থাকবে একেবারে রিজনেবল। একটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটে নিতে হবে। মিনিমাম 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো আর কথা বলাচ্ছি না, দেখাচ্ছি আজকের মূল কালেকশনগুলো। বর্তমানে সব থেকে ভালো মানের যে কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যেগুলো রাখতেছি একেবারে রিজনেবল প্রাইস, সব থেকে কম দামে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসগুলো। দেখেন, এগুলো হচ্ছে জমজমের ডিজাইন, এগুলো হচ্ছে জমজমের ডিজাইন। মাশাআল্লাহ অনেক চমৎকার কোয়ালিটি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। এটা হচ্ছে জামাটা, এটা ছিল জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন ওড়নাগুলো হবে খুবই বড় ওড়না। দেখেন এগুলো দামটা অবশ্যই বলে দিব, এর আগে ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, খুবই চমৎকার। বর্তমান যে নতুন ডিজাইনগুলো আছে ওই নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এবং ভাইরাল যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজের মধ্যে, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট। ভাই আজকে তো অনেকগুলো কালেকশন নিয়েছি দেখানোর জন্য, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের এই ভিডিওটা দেখেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। ভাই কালারগুলো দেখেন, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কত চমৎকার কালার, কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু দিচ্ছি মাত্র কত, 460 টাকায়। জি, এক এক পিসের পাইকারি মূল্য মাত্র 460 টাকা। মিনিমাম 12 পিস আপনারা নিতে পারবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানা এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন কত চমৎকার চমৎকার ড্রেস চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভালো ভালো কালার, ভালো ভালো ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে আমাদের শোরুম থেকে। আসতে পারেন কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডারটা করতে পারেন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন প্রথমে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নম্বর তো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দেওয়ার পরে কী করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ঠিক আছে। অবশ্য ভিডিও কলে দেখে নেবেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠানোর পরে ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন। অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপরে আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। অবশ্যই যারা যারা ভালো মনের কালেকশন চান, ভালো মনের ড্রেস চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তাছাড়া যদি আপনি আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আবারও বলতেছি, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আসতে না পারলে কষ্ট করে ভিডিও কল দিবেন। সব কটা কালেকশন কিন্তু গ্যারান্টি যুক্ত, আমাদের সব কটা কালেকশন হচ্ছে গ্যারান্টি যুক্ত, ঠিক আছে। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। আবারও বলতেছি, বিক্রি করতে না পারলে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, কালারগুলো কিন্তু অনেক চমৎকার চমৎকার কালার। যেই কালারগুলো বেশি কাস্টমার মানে চয়েস করে, আমরা সবসময় ওই কালারগুলো বেশি বেশি করে মানে মানে কি বলে তৈরি করার চেষ্টা করি, ঠিক আছে। এগুলোর মধ্যে কিন্তু জমজমে সিল দেওয়া আছে, এই কালেকশনের মধ্যে জমজমে সিল দেওয়া আছে, কিন্তু এগুলো কিন্তু জমজম না, এগুলো হচ্ছে কালামকারি, ঠিক আছে? এগুলো হচ্ছে কালামকারি। আমি সব করে কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আপনি কি করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর আবার নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত চমৎকার ডিজাইন, দেখেন কত সুন্দর কালার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, ভাই কালার দেখেন ভাই, এই কালারগুলো যে কোনো কাস্টমার পছন্দ করবে, যে কোনো কাস্টমার এই কালারগুলো পছন্দ করবে। কারণ কালারের মধ্যে কি আছে জানেন, একটা মানে কি বলে চয়েস বলতে একটা ব্যাপার আছে, ঠিক আছে? তো যারা যেই কালারগুলো মানুষ বেশি চয়েস করে ওই কালারগুলো আমরা কিন্তু করার চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আমরা কিন্তু কালার বিক্রি হতে না পারলে এক্সচেঞ্জ করে দিই। এই জন্য আমরা এমন কিছু কালার করি যেই কালারগুলো সবাই পছন্দ করে, এমন কিছু কালার করার চেষ্টা করি এবং এগুলো আপনারা নিয়ে সেল করতেছেন আমাদের কাছ থেকে। এটা দেখেন, এটা হচ্ছে আর একটা সুন্দর একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ভিন্ন রকম একটা ডিজাইন। এগুলো হচ্ছে সব জমজমের ডিজাইন, এই ডিজাইনগুলো হচ্ছে সব জমজমের ডিজাইন আমরা কালামকারীর মধ্যে তৈরি করছি। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে কাপড় নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কালেকশনগুলো আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইস, একেবারে রিজনেবল একটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। আপনি চাইলে আমাদের কারখানা বা ফ্যাক্টরি বা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখতে পারেন। এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক চমৎকার। এই ওড়নাটা বিশেষ করে এই ডিজাইনটা অনেক সুন্দর, এগুলো বেশি করে নেবেন। রিপিট কাস্টমার যারা আছেন তাদেরকে বলতেছি এইসব ডিজাইনগুলো বেশি করে নেবেন, কারণ আমরা জানি কোন ডিজাইনগুলো ভালো চলে, বেশি চলে, ঠিক আছে? ওইগুলো কিন্তু আমরা আপনাদেরকে সাজেস্ট করি যে এই কালেকশনগুলো বেশি করে নিয়ে নেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অনেকে অতিরিক্ত ফুল মানে ফুলের ছাপা পছন্দ করে, অনেকে সিম্পল ছাপার মধ্যে পছন্দ করে। এটা কিন্তু জামদানি ছাপা, এটা হচ্ছে জামদানি ছাপা, খুবই ভালো চলতেছে ড্রেসটা, বর্তমানে ভাইরাল হয়েছে ড্রেসটা, খুবই ভালো চলতেছে। এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে সুতি কাপড়, ঠিক আছে? আমাদের সব থেকে লো বাজেটের যে মানে ড্রেসটা আছে এটা হচ্ছে কালামকারী, সব থেকে লো বাজেটের, ঠিক আছে? এছাড়া আমাদের কাছে জমজম, জয়পুরি, হ্যাঁ, হুর প্রিমিয়াম, এছাড়া কারিজমা কোকো প্রিন্ট, মার্শালের dress, batik dress, batik bedsheet, হ্যাঁ, হোমটেক্সের বেডশিট, এগুলো কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য। আপনার ভিডিও কল দিবেন কিংবা সরাসরি শোরুমে আসবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, ভাই 460 টাকা এত চমৎকার কালেকশনগুলো দিচ্ছি, মানে অনেকে বিক্রি করতে পারে এই দামে, অনেকে বিক্রি করতে পারে যাদের কারখানা আছে। তো আমাদেরটা স্পেশাল কেন, সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেকে সালোয়ারের কাপড়টা এমন দিয়ে দেয়, হ্যাঁ, ওই মানে একটু কমে দিয়ে আরো 5 টাকা 10 টাকা কমে সেল করে। বাট আমরা সালোয়ারের মধ্যে কোনো ই করি না যে ভাই সালোয়ারের কাপড়টা একটু কম, মানে কি বলে দুর্বল দিয়ে আরো 5 টাকা কমাইতে পারতাম, কিন্তু আমরা এগুলো করি না, কারণ আপনারা তো নিয়ে বিক্রি করবেন, তাই না? এখন আমি বিক্রি করলে যদি শেষ হয়ে যেত তাহলে ঠিক আছে, আমি বিক্রি করলে শেষ না। যখন আমি বিক্রি করার পরে আপনার কাছে আমি বিক্রি করব, আপনি কাস্টমারের কাছে বিক্রি করবেন, এরপর হচ্ছে সব কিছু, ঠিক আছে?
কাস্টমার কাপড় বানাবে, বানানোর পর যদি আপনাকে ভালো একটা রিভিউ দেয় ওইটা হচ্ছে ভালো। তাছাড়া যদি আপনার কাস্টমার কাপড় নেওয়ার পরে বানানোর পরে একটা খারাপ রিভিউ দেয় যে ভাই কাপড়ে ছোট, হ্যাঁ কাপড়ে পাতলা ফের ফেরা এইটা ওইটা, তাহলে কিন্তু ওইটা ভালো দেখায় না, আপনার কাছে ভালো না, পরে আপনি আমাকে বলবেন আমার কাছে ভালো না। এই জন্য আমরা চেষ্টা করি ভালো মানের কালেকশন দেওয়ার জন্য, তবে প্রাইস থাকবে রিজনেবল। যারা যারা আমাদের কাছে কাপড় নেন তারা তো জানেনই, যারা যারা এখন নেন নাই অবশ্যই আপনারা অল্প করে আমাদের কাছে নিয়ে স্টার্ট করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, দেখেন কত সুন্দর ডিজাইন। তবে মিনিমাম 12 পিস আমাদের কাছ থেকে নিতে হবে, 12 পিসে কম কিন্তু সেল করি না। শত শত ডিজাইন থেকে আজকে মাত্র 10টা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাইছি। অবশ্যই আপনারা ভিডিও কল দিলে আরো অনেক দেখেন, এগুলো সব হইছে কালামকারী ডিজাইন। আপনারা চাইলে আরো অনেক ডিজাইন দেখতে পারেন ভিডিও কল দিয়ে। যাই হোক, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।